বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, EASY BANGLA EDUCATION-এর ধারাবাহিক আলোচনায় আজকের পর্বে থাকছে বাংলা সাহিত্য থেকে নবম দশম শ্রেণীর পাঠ্য বই থেকে একটি কবিতা আলোচনা। আজকের কবিতার নাম উমর ফারুক। আজকের কবিতার নাম উমর ফারুক। উমর ফারুক কবিতাটি নবম দশম শ্রেণীর বর্তমানে নতুন সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। আগে উমর ফারুক কবিতাটি অন্তর্ভুক্ত করা ছিল না। তো প্রিয় শিক্ষার্থীরা, পুরো ক্লাসটি সম্পূর্ণভাবে দেখার অনুরোধ থাকলো। এই কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেহেতু নতুনভাবে সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে, তাহলে অবশ্যই সম্ভাবনা থাকবে উমর ফারুক কবিতা থেকে বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসার। এখানে 99% আসার উপযোগী এই কবিতাটি। তো উমর ফারুক কবিতাটি লিখেছেন আমাদের বাংলা সাহিত্যের যাকে জাতীয় কবি বলা হয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তিনি উমর ফারুক কবিতাটি লিখেছেন। তো কাজী নজরুল ইসলাম সম্পর্কে এর আগের বিভিন্ন কবিতা বা গল্পে আলোচনা করেছি। আজ উমর ফারুক কবিতা থেকেই সরাসরি আলোচনাটা শুরু করতে চাই। আশা করি সকলের ভালো লাগবে। পুরো ক্লাসটি দেখার অনুরোধ রইল। উমর ফারুক, কাজী নজরুল ইসলাম। তিমির রাত্রি এশার আজান শুনি দূর মসজিদে, প্রিয়হারা কার কান্নার মতো এ বুকে আসিয়া বিধে। খেয়াল করো, তিমির রাত্রি, অর্থাৎ তিমির রাত্রি বলতে অন্ধকার রাত। এই রাত্রিতে এশার আজান যখন দূরের মসজিদে শুনি, কবির ভাষ্যমতে যেন এই আজানটা যেন প্রিয় হারা কান্নার মতো আমার বুকে এসে বিধে। বিধে মানে হানার মতো, একটা তীর বিদ্ধ হওয়ার মতো, এরকম একটা অবস্থা হয় এই আজানের সুরটা। আমিরুল মুমিনিন তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। এই যে লাইনটা আমিরুল মুমিনিন, এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। আমিরুল মুমিনিন বলতে বোঝানো হয়েছে মুমিনের যে আমির মানে নেতা, আমাদের মুসলমানদের নেতা যিনি আমিরুল মুমিনিন, অর্থাৎ তাকেই বলা হয়েছে আমিরুল মুমিনিন। আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহুকে আমিরুল মুমিনিন বলে আখ্যায়িত করা হয়েছে। তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন, অর্থাৎ এই আজানের ধ্বনিটা, আমরা যতটুক জানি যে ইসলাম একদিনে প্রতিষ্ঠিত হয়নি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বাণী নিয়ে যখন মানুষের কাছে যাইতেন তখন তার এত সঙ্গী সাথী ছিল না। প্রথম অবস্থায় ইসলামের দাওয়াত দেওয়াটা তার জন্য যুদ্ধের মতো একটা পরিস্থিতির মতো ছিল। তো সেই অবস্থায় তো ইসলামের বিধিবিধানগুলো সহজে প্রকাশ্যে পালন করার একটা উপযোগী ছিল না। আজান জোরে আজান দেওয়ার একটা রেওয়াজ ছিল না। তো যখন আমিরুল মুমিনিন অর্থাৎ উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তারপর থেকেই উমর রাদিয়াল্লাহু আনহু আজান দেওয়াটা, প্রকাশ্যে আজান দেওয়ার একটা রীতি চালু করার ব্যবস্থা করলেন। কারণ এই উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন বীর ব্যক্তি। অর্থাৎ তখন আর উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তখন খেয়াল করলেন যখন আজানটা গোপনে নামাজ পড়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়, তখন তিনি বলেছিলেন যে না, আসলে আমার মতো বীর, আমার মতো ব্যক্তি ইসলামে থাকার পরেও যদি আজানটা প্রকাশ্যে না দিতে পারি, তাহলে এরকম আমার মতো বীর থেকে ইসলামে থেকে লাভ কি? তখন থেকে বলল যে আজ থেকে আর গোপনে আজান হবে না, আজ থেকে প্রকাশ্যে আজান হবে। তারপর থেকে আসলে আমরা এই আজানটা প্রকাশ্যে পেয়েছি। এই কথাটা এই লাইনের মধ্যে বোঝাতে চেয়েছেন যে অনেক মুয়াজ্জিনরা, মসজিদের মুয়াজ্জিনরা যারা আজান দেয় তারাও হয়তো বা জানেন না যে এই আজানের স্মৃতিটা কোথা থেকে প্রচলন হয়েছে। তকবীর শুনি শয্যা সারিয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছে কিরে গগনে মরুর শশী। মরুর শশী বলতে মরুভূমির চাঁদকে বোঝানো হয়েছে। বাতায়ন মানে, বাতায়ন শব্দের অর্থ জানালা। জানালায় চাই, শয্যা থেকে উঠিয়া যখন আমি চকিতে যখন বসি এবং জানালার দিকে তাকায় দেখি আসলে গগনে কি এখনো, আকাশে কি এখনো চাঁদ আছে কিনা, উঠেছে কিনা। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান, মুয়াজ্জিনের কণ্ঠে ও কি তোমারই সে আহ্বান। অর্থাৎ এই আজানের কথা কবি বলেছেন, এই যে আজানটা একটা চকরি অর্থাৎ এক ধরনের প্রাণীর, পাখির কথা বোঝানো হয়েছে যে এই পাখির ডাকে তো মধুর সুর মুয়াজ্জিনের কণ্ঠে যে আসে, এই আহ্বানটা আসলে কার আহ্বান? আসলে এটা কি তোমারই সেই আহ্বান? অর্থাৎ উমর রাদিয়াল্লাহু আনহু যে আহ্বান, সেই আহ্বানটাই। আবার লোটায়ে পড়ি, সেদিন গিয়াছে শিয়রের কাছে কহিছে কালের ঘড়ি। কালের ঘড়ি অর্থাৎ সময়ের ঘড়ি। শিয়রের কাছে অর্থাৎ আমার বিছানার পাশে, যে আমার মাথার পাশে কহিছে কালের ঘড়ি, উমর ফারুক আখিরি নবীর ওগো দক্ষিণ বাহু। অর্থাৎ ইসলামের মধ্যে দেখো এই যে লাইনটা কত গুরুত্বপূর্ণ। ইসলামে ইসলাম ধর্ম সর্বপ্রথম মুসলমান যারা সর্বপ্রথম যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, বয়স্কদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছে হযরত আবু বকর সিদ্দিক, পুরুষদের মধ্যে, অর্থাৎ সর্বপ্রথম পুরুষদের মধ্যে এবং সবার ক্ষেত্রে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তাকে কিন্তু আমাদের শেষ নবী, আখিরি মানে শেষ নবীর দক্ষিণ বাহু অর্থাৎ তার ডান হস্ত বলে আখ্যায়িত করা হয়নি তারপরও। কিন্তু এখানে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে আখিরি নবীর দক্ষিণ বাহু বলা হয়েছে। কারণ হচ্ছে এখানে বিশেষ কিছু কারণ থাকে যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, তার শৌর্যবীর্যে কিন্তু ইসলাম অনেকটাই সুবিধা পেয়েছিল। তার ভয়ের কারণে কিন্তু অনেক কাফিররাও কিন্তু মুসলমানদের ক্ষতি করার সাহস পেত না। তো এরকম দক্ষিণ বাহু হিসেবে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সবসময় ছিলেন। আহ্বান নয় রূপ ধরে এসো গ্রাসে, রূপ ধরে এসো গ্রাসে অন্ধতা রাহু, অর্থাৎ আহ্বান নয়, রূপ ধরে এসো, সরাসরি আসো। ইসলাম রবি জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন। এই যে বিমলিন মানে অর্থাৎ মলিন হয়ে যাচ্ছে দিনে দিনে ইসলামটাকে। এই যে ইসলাম রবি, ইসলামের যে সূর্য, ইসলামের সূর্য, জ্যোতি মানে আলো, যে আলোটা ইসলামের, এটা যেন দিনে দিনে অর্থাৎ বর্তমান সময়ের কথা তুলনা করা হচ্ছে যে বিমলিন হয়ে যাচ্ছে। সত্যের আলো নিভিয়া জ্বলিছে জোনাকির আলো ক্ষীণ, অর্থাৎ জোনাকি যে একটা পোকা, ছোট্ট একটা পোকা, জোনাকি পোকার যে ছোট্ট আলো যেমন ক্ষীণ, এরকম আলোর মতো ইসলামের যে একটা রবি, অর্থাৎ ইসলামকে যে একটা সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে, সেই সূর্য যেন এখন নিব নিব, অর্থাৎ আলো কমে আসছে। শুধু আঙ্গুলি হেলনে শাসন করিতে এ জগতের দিয়াছিলে ফেলি মুহাম্মদের চরণে যে শমশের। শমশের শব্দের অর্থ হচ্ছে তরবারি, অর্থাৎ যার একটা আঙ্গুলের ইশারায় এই পৃথিবী শাসন করার মতো একটা ই ছিল, শাসন করতে পারত। আর সেই ব্যক্তি কিনা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরণে মানে পায়ে তার তরবারি ফেলে দিয়েছিল শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে। ফেরদৌস ছাড়ি নেমে এসো তুমি সেই শমশের ধরি। এই লাইনটা দেখো, খেয়াল করো। ফেরদৌস অর্থাৎ জান্নাতুল ফেরদৌসকে আখ্যায়িত করা হয়েছে। অর্থাৎ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যে জান্নাতুল ফেরদৌসের অধিকারী, সেই ফেরদৌসের অধিকারী অর্থাৎ সেই জান্নাত থেকে ফিরে আসো। কার আহ্বান? কাজী নজরুল ইসলামের আহ্বান। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইসলামের এই দুর্দিনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহ্বান করেছেন, তুমি আবার ফিরে এসো, যেই শমশের তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে ফেলে দিয়েছিলে সে তরবারি, সেই তরবারি নিয়ে তুমি আবারও এই পৃথিবীতে নেমে আসো। কারণ হচ্ছে এখন ইসলাম যে বিমলিন, ইসলাম যে দিনে দিনে আলোর কমে আসতেছে, আবারও ইসলামটাকে প্রতিষ্ঠা করার জন্য। আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি, অর্থাৎ আবারও সেই সাগরের মধ্যে যুদ্ধ করে আমরা লালে লাল হয়ে যাই। আর এই জন্য দরকার হচ্ছে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বীর। ইসলাম সে তো পরশ মানিক, তাকে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদেরই মোরা খুঁজি। অর্থাৎ ইসলামকে পরশমানিক বলে আখ্যায়িত করেছেন কবি। অর্থাৎ এই ইসলাম, আমরা সবাই ইসলামের ধারক, ইসলামের বাহক, ইসলামের এই সেই নিজেদেরকে আখ্যায়িত করে থাকি, কিন্তু ইসলামের এই পরশটা আসলে প্রকৃতপক্ষে আমরা কয়জনেই বা পেয়েছি, যার পরশে আসলে সোনা হয়ে গেছে, যার পরশে সব কিছু লোহা স্বর্ণ হয়ে গেছে, এরকম লোকদেরকে আমরা খুঁজি। কারণ এই ইসলামের পরশেই কিন্তু হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো ব্যক্তি, যারা কিনা ইসলামের শত্রু ছিল এক সময়, তারাও স্বর্ণ হয়ে গিয়েছিল এবং আরও বড় বড় যারা লোক তারাও স্বর্ণ হয়ে গিয়েছিল, যারা খলিফা ছিলেন ইসলামের। এরকম ব্যক্তিদেরকে আসলে আমরা খুঁজি। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয়গম্বর, মোর পরে যদি নবী হতো কেউ, সে হতো এক উমর। অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছিলেন যে যদি এই পৃথিবীতে খাতমুন অর্থাৎ নবীর যদি পরিসমাপ্তি না হতো, নবীর দরজা, তাহলে একমাত্র এই পৃথিবীতে যদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো নবী বা রাসূল এই পৃথিবীতে আসতো বা নবী হতো, তাহলে একমাত্র উমরই নবীর দাবিদার হতো। অর্থাৎ উমরকেই নবী বলে আল্লাহ তাআলা হয়তো ঘোষণা করতেন। এরকম একটা বাণী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছিলেন হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে।